হাই ফ্রেন্ড, Mou Mondal এর ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, দেখেই বুঝতে পারছো। কিছুদিন আগে একটা ঘটনা ঘটে গেছে যেটা আমাদের স্বপ্নেরও বাইরে। তো যেদিন আমি ভিডিওটা ফার্স্ট দেখেছিলাম যে দিদিভাই আর নেই, সেদিন আমার মানে বিশ্বাস করিনি, বিশ্বাস করো। সেদিন আমি আমার মাকে বলেছিলাম, মা দেখো মানুষ কতটা বাজে, মানে নিজের ভিউজ বাড়ানোর জন্য একটা মানুষের নামে কত মিথ্যা অপবাদ দিচ্ছে কি মানুষটা নেই পৃথিবীতে। কিন্তু তারপরে যখন আরও ভিডিও দেখছি যে হ্যাঁ সত্যিই দিদিভাই আর নেই, বিশ্বাস করতে পারছি না। কারণ আমারও কিছুদিন আগে একটা অপারেশন হয়েছে, বাট অপারেশন হওয়ার বাড়িতে আসার কিছুদিনের মধ্যে আমি দিদিভাইয়ের একটা লাইভ ভিডিও দেখেছিলাম, যে লাইভ ভিডিওতে দিদিভাই বলছে যে গলব্লাডারে স্টোন হয়েছে, তার জন্য কলকাতা যাবে, অপারেশন করতে হবে। কিন্তু আমি বিশ্বাস করছিলাম, মাকেও বলেছি মা দেখো কিছু হবে না, ঠিক হয়ে যাবে। তারপরে যেদিন শুনলাম যে দিদিভাই আর নেই, বিশ্বাস করবো না, কোথা থেকে কী হয়ে গেল এটা বিশ্বাস করতে পারছি না। আর ভগবান সত্যি যে ভগবানকে এত মানতো, ভগবানকে না দিয়ে মানে প্রচুর সেবা করতো ভগবানের, তার সাথে কি ভগবানকে এটা করতে হলো, এটা মানতে পারছি না। তার মায়ের আর কি আছে বলো তো, শুধুমাত্র তার মেয়েকে নিয়েই সে বেঁচে ছিল। আজকে তার মায়ের কতটা কষ্ট হচ্ছে, কিছু বলার মতো ভাষা নেই আর সত্যি। এটা এটা হওয়ার পর থেকে আমার খুব মনে হচ্ছে যে ঠাকুর কেন এই বিচারটা করলো, এটা করা ঠাকুরের উচিত হয়নি, একদমই উচিত হয়নি ঠাকুরের এটা, এই বিচারটা করার। আর দাদা ভাইয়ের মানে দিকে তাকানো যাচ্ছে না, কত আর সত্যি করে কত ভালো মানুষ বলো তো। ওদের মানে লাইভেতে ভিডিওতে ওরা বলেছে ও দাদাভাই যে বারো বছরের মধ্যে ওদের কোনো দিনও ঝগড়া, মানে কত ভালো ছিল, কত সুখী ছিল ওরা, কতটা ভালো মানুষ ছিল বলো তো। তাই তো একটা মানুষকে এত সুখী রাখতে পেরেছিল, তাই না? যাই হোক দাদাভাই ভালো থেকো।